কন্যাশ্রীর টাকা হজম, একজন দুজন নয়, বেশ কয়েকজন ছাত্রীর কন্যাশ্রী টাকা গায়েব। এ বিষয়ে কিছুই জানেন না কন্যাশ্রী প্রাপক ছাত্রীরা। তাদের নামে রীতিমতো ব্যাংকে রয়েছে ভুয়ো অ্যাকাউন্ট। আর গোটা বিষয়টা নিয়ে তোলপাড় স্কুল। আলোচনার শীর্ষে এখন কন্যাশ্রীর টাকা। অভিযোগ স্কুলের সহশিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ করেছেন খোদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিষয়টি জানার পর প্রধান শিক্ষক চোদ্দ জন ছাত্রীদের সঙ্গে সোজা এসে পৌঁছান মানিকচক থানায়। এ নিয়ে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। ঘটনাটি ঘটেছে মানিকচক থানার এনায়েতপুর হাই স্কুলে। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাদিউজ্জামান অভিযোগ করেন, প্রধান শিক্ষক পদে তিনি আসার আগে বিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন সুনন্দ মজুমদার। সেই সময় K two form fill up করে বিদ্যালয়ের বেশ কয়েকজন ছাত্রীর কন্যাশ্রীর টাকা গায়েব করেন তিনি। যাদের টাকা পাওয়ার কথা ছিল তাদের টাকা ইতিমধ্যেই ট্রান্সফার হয়ে গিয়েছে অ্যাকাউন্টে। এ বিষয়ে ছাত্রীরা কিছুই জানে না। তিনি আরও অভিযোগ করেন, প্রত্যেকটি অ্যাকাউন্ট একটি নির্ধারিত রাষ্ট্রায়ত্ত ব্যাংকে রয়েছে। এটা কি করে সম্ভব? বিষয়টি জোরালো তদন্তের স্বার্থে তিনি আজ মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই শিক্ষকের বিরুদ্ধে, যাতে এই ঘটনা জনপ্রকাশ্যে আসে এবং সঠিক বিচার পাওয়া যায় তারই আবেদন রেখেছেন ওই শিক্ষক।
আমাদের দু আমরা ফর্ম ফিল আপ করি কে টু এ, দু হাজার একুশ সালে উঠাওয়া হয়ে গেছে টাকা।
টাকা উঠে গেছে?
হ্যাঁ, তো আমরা মানে আমাদের বয়স সতেরো হয়েছিল, তো আমরা স্যারকে বলে স্যার আমাদের চেক করেন তো, তো স্যার চেক করেছে, তো আমাদের দু হাজার একুশ সালে টাকা উঠিয়ে নিয়েছে।
জানতে কীভাবে পারলে? কতজনের হয়েছে এরকম?
এরকম বারো তেরো জনের।
কোন স্কুলের ছাত্রী তোমরা?
এনায়েতপুর হাই স্কুল।
সবার কি টাকা উঠে গেছে?
হ্যাঁ, সবারই বারো জনেরই উঠে গেছে।
কিভাবে উঠলো টাকা, কি ভাবছো তোমরা?
মানে স্কুলের সন্ধান স্যারের সই আছে, তো ওরই সই আছে, তো সই করে বলে উঠেছে।
কোথাও কি যুক্ত হতে পারে সুনন্দ স্যার?
হ্যাঁ, যুক্ত, হ্যাঁ, স্কুলের হেড স্যার যুক্ত না হলে তো উঠবে না, ওখানে সই আছে ও।
ওই সময় স্কুলের দায়িত্বে কে ছিলেন?
সুমেন্দ্র স্যার।
মনোজ স্যার।
হুম।
তাহলে এখন কি করবে তোমরা, টাকা যে উঠে গেছে?
কি চাইছো?
তো আমরা চাই আমাদের অধিকারের টাকা আমরা যেন পাই, আর যারা দোষী আছে তাদের শাস্তি দেওয়া হোক।
হেড স্যার কি জানিয়েছে?
হেড স্যার আমাদের সঙ্গে আছে আর আমাদের জন্য লড়াই করছে।
বলেছে ব্যবস্থা নেবে?
হ্যাঁ, বলেছে।
তোমার নাম?
মৌসুমি মণ্ডল, Class ten.
কোন ক্লাস?
আমার নাম মোহাম্মদ বাদিউজ্জামান, আমি এনায়েতপুর হাই স্কুল, মানিকচক ব্লকের এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক। আজকে আমরা একটা এফআইআর সাবমিট করলাম মানিকচক থানায়। কেসটা হচ্ছে, আমি দু হাজার উনিশ সালে এনায়েতপুর হাই স্কুলে হেডমাস্টার হয়ে জয়েন করেছি জুলাই মাসের দিকে, শেষের দিকে। তারপরে কুড়িতে লকডাউন শুরু হয়ে গেল। তার আগে ওই স্কুলের টিআইসি ছিলেন সুনন্দ মজুমদার মহাশয়, ওনার বাড়ি হচ্ছে বাঙালগ্রাম। বর্তমানে ওনার ওয়াইফ শ্রীমতী তপতি মজুমদার এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
তো উনি আমাকে চার্জগুলো বুঝিয়ে দিচ্ছিলেন না। আমি দু হাজার বাইশ সালের শেষের দিকে ব্লকের সঙ্গে যোগাযোগ করে কন্যাশ্রীর দায়িত্ব আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিজের নামে নেই। তারপরে দেখি যে অনেক মেয়েরই কন্যাশ্রী ফর্ম ফিল আপ হয়নি, এভাবে বারবার বলছে। আমি সেটাকে খোঁজ নিতে গিয়ে দেখলাম যে অনেক মেয়ের কন্যাশ্রীর কেটুর টাকা দু হাজার একুশ সালে উঠে গেছে, ওদের নামে টাকা উঠে গেছে। এইরকম আমি ওরাকে জানালাম যে তোদের টাকা একুশ সালে উঠে গেছে, তো ওরা বলে যে না স্যার আমরা টাকা পাইনি। এইভাবে জানাজানি হওয়াতে আরও অনেক, এখন পর্যন্ত টোটাল বারো জন লিখিতভাবে অভিযোগ জানিয়েছে যে দু হাজার একুশ সালে ওর নামে যে কন্যাশ্রীর কেটুর টাকা পঁচিশ হাজার টাকা তোলা হয়েছে সেই সেটা সঠিক নয়, ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ওর নয়। তো এইটা দেখার পর আমি অনলাইনে পোর্টালে সার্চ করে সমস্ত ডিটেলস ডাউনলোড করেছি, করে টোটাল ঘটনা বিস্তারিতভাবে জানিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারগুলো সহ আজকে এফআইআর করলাম। সমস্ত কেটুর যে ফর্ম আপলোড করা হয়েছে সেই ফর্মে সই করেছেন সুনন্দ মজুমদার মহাশয়, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল দিয়ে। অ্যাসিস্ট্যান্ট উনি বর্তমানে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, আমি জয়েন করার আগে উনি টিআইসি ছিলেন ওই স্কুলের, কিন্তু তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল এভাবে ব্যবহার করতে পারেন না, এটাও কিন্তু বেআইনি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে উনি এভাবে আপলোড করেছেন, তারপরে মেয়েগুলো টাকা পেলো না, তো এই জবাবটা উনাকেই দিতে হবে। আমি আমি চাইছি পুলিশ এর পূর্ণাঙ্গ তদন্ত করুক, যা দোষীদের শাস্তি দেওয়া হোক এবং মেয়েদের অধিকার যাতে ফিরে পায় তারা, তার বন্দোবস্ত হোক। এখানে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আমার ধরা পড়েছে খুঁজতে গিয়ে, যে সবগুলো মেয়েরই যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টটা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক ধরমপুর ব্রাঞ্চের ব্রাঞ্চে খোলা হয়েছে সেই অ্যাকাউন্টটা। তো এটা এটা আশ্চর্যজনক বিষয় যে সমস্ত মেয়ের ব্যাংক অ্যাকাউন্ট কি করে ধরমপুর ব্রাঞ্চে খোলা হলো, কারণ সবারই বাড়ি ধরমপুর নয়, বেশিরভাগেরই এনায়েতপুর আছে, অনেকে নোয়াদা আছে, তারা ইউকো ব্যাংকে অ্যাকাউন্ট খোলে। ওরা বলছে যে না স্যার আমরা ওই গৌড় গ্রামীণ ব্যাংকে কোনোদিনও অ্যাকাউন্ট খুলিনি, ওই অ্যাকাউন্ট আমাদের নয়, অথচ ওদের নামে ওই অ্যাকাউন্ট খুলে সেখান থেকে টাকা তোলা হয়েছে। তো এটা এটা তদন্তের বিষয়। আরেকটা হচ্ছে যে কেটু ফর্ম আপলোড করার পর স্কুল থেকে যখন আপলোড করা হয় সমস্ত তথ্য দিয়ে, তখন কিন্তু ব্লককে সেই কেটু মেয়ে, যে মেয়ে কেটুর জন্য আবেদন করেছে সে বিবাহিতা কিনা এবং সে পড়াশোনা করছে কিনা তার ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হয়। তো ব্লক সেই ফিজিক্যাল ভেরিফিকেশন করে তাদের ফিজিক্যাল ভেরিফিকেশন ফর্ম আপলোড করেছে, তারপরে সেই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তো সেখানে ব্লকেরও কিন্তু দায়িত্ব থেকে যায়। এখন দেখার বিষয় পুলিশ কি তদন্ত করে কি বের হয় এবং দোষীরা যাতে অবিলম্বে শাস্তি পায় সেটাই আমরা চাইছি। আমার সঙ্গে সমস্ত ছাত্রীগুলো এসে আজকে আমাদের অভিযোগ জমা নিয়েছেন এবং এফআইআর এফআইআর হচ্ছে এবং রীতিমতো কেস হচ্ছে এটা নিয়ে।
কত হয়েছে?
এখন পর্যন্ত এগারো জন অভিযোগ জানিয়েছে। দু হাজার একুশ বাইশের কেটুর লিস্ট আমি যাচাই করে দেখলাম যে, ও আর একটা ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে যে এ সমস্ত মেয়েদের কে ওয়ানে ফর্ম ফিল আপ করা হয়েছে দু হাজার কুড়ি সালে, অথচ তাদের কেটু তোলা হচ্ছে দু হাজার একুশ সালে। Normally K one fill up fill up হয় একটা মেয়ের তেরো বছর বয়সে ক্লাস এইটে উঠলে, এবং সে কেটু পায় আঠারো বছর বয়স, মানে পাঁচ বছর পরে। সেখানে কুড়িতে কে ওয়ান ফিল আপ করে একুশে কেটু তোলা হচ্ছে, সেটাই কিন্তু যে জালিয়াতি হয়েছে এটা তার প্রমাণ জলজান্ত। ওই লিস্ট ভেরিফাই করে দেখা গেছে বিয়াল্লিশ জন মেয়ের দু হাজার কুড়িতে K one form fill up করা হয়েছে এবং সেই বিয়াল্লিশ জন মেয়ের টাকা তোলা হয়েছে একুশে কে টুর টাকা তোলা হয়েছে একুশ সালে।
পরিচয়?
আমার নাম মোহাম্মদ বাদিউজ্জামান, আমি এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক।